কোনো ওকেশন ছাড়া যখন তখন শপিং কিন্তু মেয়েরাই বেশিরভাগ করতে পছন্দ করে, কিন্তু না না, ছেলেদেরও কিন্তু মাঝে মাঝে ইচ্ছে হয় যে যখন তখন কোনো ওকেশন ছাড়াই শপিং করতে। আর ঠিক তেমনই কিন্তু রাজেশেরও ইচ্ছা হয়েছিল আজকে শপিং করতে যাবে কোনো রকম কারণ ছাড়াই। তো তার জন্য আমাকে ফোন করে বললো যে একদম রেডি হয়ে যাও, আজকে আমার অফিস ছুটি আছে, তো বেরিয়ে যাবো। আর সেই কথা মতোই কিন্তু আমি একদম রেডি হয়ে বেরিয়ে গেলাম রাজেশের সাথে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা প্রত্যেকে? আমি তো ভীষণই ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো কি কি কিনবো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটাকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মানে আমরা বলতে না না, আমি কিন্তু কিছুই কিনবো না। মেয়েদের তো তোমরা সবাই জানো যে মেয়েদের কেনাকাটার কিন্তু কখনোই শেষ থাকে না, যখন যেটা ইচ্ছা হয় মেয়েরা কিন্তু সেটাই কিনতে পারে। আর ছেলেরা কিন্তু কোনো রকম অকেশন ছাড়া যখন তখন শপিং কিন্তু কখনোই করতে পারে না, কারণ ছেলেদের মাথায় কিন্তু নানা রকম টেনশন থাকে, এই বিল দিতে হয়, সেই বিল দিতে হয়, নানা রকম বিল দিতে দিতেই কিন্তু ছেলেদের সমস্ত টাকা শেষ হয়ে যায়। আর এই যে কথা বলতে বলতে দেখো না, বারুইপুর মার্কেটে এমন একটা দিনে চলে এসেছি যে পুরো বারুইপুর কিন্তু বন্ধ আছে, মানে বৃহস্পতিবার নাকি পুরো বারুইপুর নাকি পুরো বন্ধ থাকে। তো সেটা তো আমরা একদমই জানতাম না, তো তার জন্যই কিন্তু চলে এসেছিলাম বৃহস্পতিবারই। আর সেই দিন এসে দেখছি পুরো বারুইপুর বন্ধ আছে। তো তাতেও যদিও কোনো প্রবলেম হবে না, কারণ আমরা কিন্তু বেশিরভাগ সময় স্টাইল বাজার বা বাজার কলকাতা থেকেই কিন্তু কেনাকাটা করে থাকি। তো স্টাইল বাজার বা বাজার কলকাতার দিকেই কিন্তু আমরা এগোতে থাকলাম। এই যে স্টাইল বাজারের সামনে একদম চলে এসেছি। আর দেখো স্টাইল বাজারের সামনে যে খাবারের দোকানটা, এখান থেকে কিন্তু আমরা মাঝে মধ্যে খাই। তো এই দোকানটাও দেখছি বন্ধ, মানে পুরো বারুইপুর কিন্তু আজকেই বন্ধ, আর এখান থেকেও কিন্তু আমাদের আজকে খাওয়া হবে না। আর এই যে দেখো না, কথা বলতে বলতে কিন্তু আমি স্টাইল বাজারে একদম চলেও এলাম আর ঢুকেও গেলাম। তারপরে একটু এখানে এই আয়নাটাতে একটু দেখে নিচ্ছিলাম, আর কি ক্লিন না দেখতে লাগে এই আয়নাগুলোতে, ভীষণই ভালো লাগে। তারপর দেখো ওদিকে রাজেশ কিন্তু পছন্দ করছিল, শার্ট পছন্দ করছিল, তো ও নিজের মতো দেখছিল। যদিও আমরা মেয়েরা সবসময় কেনাকাটা করে থাকি, তবুও কিন্তু আমাদের সামনে যদি কেউ কেনাকাটা করতে থাকে সেটা দেখে কিন্তু মনে মনে প্রচণ্ডই ইচ্ছা হয়। তো এটা কার কার হয় সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো তারপর দেখো এই যে অনেক দেখা টাকার পর কিন্তু এই জিন্সটা ফাইনালি পছন্দ হয়ে গেছে, তো এটাকে নিয়ে নিয়েছিল। তো জিন্স তো নেওয়া হয়ে গেল, এবার কিন্তু শার্টের পালা। তো এখানে শার্ট দেখছিল, তো তারপরে দুটো শার্ট নিয়ে নিয়েছিল, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে এই কালারটা। দেখো এই যে দেখিয়ে দিলাম, এই কালারের শার্টটাও কিন্তু নিয়ে নিয়েছিল। তো এরপর কিন্তু আমি একটু মেয়েদের সেকশনে চলে গেলাম। কিছু কিনবো না বলে যে দেখবো না সেটা তো কখনো হয় না, আর দেখলে যে কিনবো না সেটাও কিন্তু কখনো হয় না। তো তারপরে এই যে দেখো এসে কিন্তু এই হোয়াইট যে প্লাজোটা, এটা আমার ভীষণই ভালো লেগেছিল আর এটা আমার প্রচণ্ড দরকার ছিল, তো এই হোয়াইট প্লাজোটা কিন্তু নিয়েই নিলাম। আর তারপরে একটু এগিয়ে এসে কি সুন্দর সুন্দর কোয়াড সেটগুলোই না চোখে পড়লো। তো ওগুলো দেখতে দেখতে রাজেশ আমাকে বললো যে নিয়েই নিতে, কিন্তু তারপর ভাবলাম যে না, আমার অনেকগুলোই কিন্তু কোয়াড সেট হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু আর নিলাম না। তো তারপরে বেরিয়ে গিয়ে দেখো এই যে কেনাকাটা কিন্তু আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে। কেনাকাটা তো কমপ্লিট করে বেরিয়ে গেছি, এইবার কিন্তু বাড়ির দিকেই যাব। তো তারপর দেখো বারুইপুরের একটা খাবারের দোকানও কিন্তু খোলা নেই যে কোনো কিছু খাবো, তো প্রত্যেকটা খাবারের দোকানে কিন্তু বন্ধ। তো তারপরে একটু হেয়ার